আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. আমি আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। তাছাড়া এই মেনুটি আমার পরিবারের অন্য সবারও খুবই পছন্দের। রেসিপিটি হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা মাঝখান থেকে চিড়ে নেওয়া তেজপাতা, দুইটা মাথা ফাটিয়ে নেওয়া এলাচ আর 2 টুকরো দারচিনি। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই যে পেঁয়াজটাতে এমন কালার চলে আসলে তখন দিয়ে দেব 1 চা চামচ করে আদা ও রসুন বাটা। আর 10 সেকেন্ড একটু ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হাফ কাপ মাছের ডিম। আমি এখানে rui maছের ডিমটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর সাথে নেড়েচেড়ে ডিমটাকে কষিয়ে নেব। আমি কিন্তু ডিমগুলোকে খুন্তির সাহায্যে আধা ভাঙা করে দিয়েছি। ডিমগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 কাপ মিহি করে কুচি করা আলু। ঠিক যেভাবে আমরা আলু ভাজির জন্য কাটি তেমন করেই কেটে নেওয়া। এবার সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই ফাঁকে যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলার আঁচ কমিয়ে 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এই ভাজিতে কিন্তু কোনো পানি ইউজ করতে হয় না, পানি দিলে এর টেস্ট নষ্ট হয়ে যায়। আর এটাকে আবারও নেড়ে দিচ্ছি যেন নিচে পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ভাজিটাকে আরেকটু ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে গেল মাছের ডিম দিয়ে আলু ভাজি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।